আমরা দিতে পারি, ভবিষ্যতে দিতে পারি, সেটা দোয়া করুন আমাদের জন্য। তো পর্যায়ক্রমে অনেক কিছু আসবে এই ফাউন্ডেশনে, দেওয়ার চেষ্টা করব। সেটা আপনারা যার নামে ফাউন্ডেশন তার জন্য দোয়া করবেন। আমার মা মৃত, সেও চলে গেছেন, তার জন্য দোয়া করবেন। আমার ভাই বোনও চলে গেছেন, তার জন্য দোয়া করবেন। আমার চাচা চাচি দাদাদি সবাই চলে গেছে, আমরা চলে যাবো একদিন। যাতে ফাউন্ডেশন থেকে যায়, আমরা চলে যাই, এই ফাউন্ডেশন ভবিষ্যতে যেন এই এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারে। আমিও তো থাকবো না একদিন, আজকে আজকে কালকে নাও থাকতে পারি। তো ফাউন্ডেশন এটা হয়েছে, এটা থাকবে। এটা কমিটি আছে, কমিটি দ্বারা পরিচালিত হবে, তারাই পরিচালনা করবে। এটার জন্য যদি অনুদান আসে সেটা আপনাদের মধ্যে যারা অসহায়, যাদের দরকার, তাদের জন্য ব্যয় হবে। সেটার জন্য এই ফাউন্ডেশন দ্বার উন্মুক্ত। এখানে যারা এই সদস্য আছে তাদের মধ্য থেকে আমি চলে গেলে ওইখান থেকে চেয়ারম্যান হবে। এটা তিন বছর ব্যাপী কমিটি হয়, তারপর আবার নতুন কমিটি হবে। যে যারা নিযুক্ত করবে, যদি কমিটি চায় চেয়ারম্যান চেঞ্জ হবে, হবে। সাধারণ সম্পাদক চেঞ্জ হতে চাইলে, করতে চাইলে হবে, ভোটাভুটি হবে। সম্পূর্ণ এটা গণতান্ত্রিক কাঠামো অনুযায়ী এই ফাউন্ডেশন গঠিত হয়েছে, যেটার মধ্যে কোনো কারো অভিলাষ নাই যে এই ফাউন্ডেশন দিয়ে কিছু করতে হবে নিজস্বভাবে, সম্পূর্ণই এটা পাবলিকের জন্য, জনসাধারণের জন্য। সুতরাং আপনাদের সবার সহযোগিতা কামনা করে যাতে ফাউন্ডেশন দীর্ঘজীবী হয়, বেঁচে থাকে আপনাদের মাঝে, এই ফাউন্ডেশন যেন দীর্ঘায়ু লাভ করে, আপনাদের সেবা করতে পারে, সেটার জন্য আমাদের জন্য দোয়া করবো, ফাউন্ডেশন দোয়া করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।